আমরা এখন চায়ের রাজধানী শ্রীমঙ্গলে।
এটাই বাস্তব।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Manjurul Islam and welcome back to my another another vlog. Sylhet Track Trailer S T T পরিবার গত পাঁচ সেপ্টেম্বর শুক্রবার ঘুরে আসলাম চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে। সকাল সাড়ে আটটার সময় হুমায়ুন রশিদ চত্বর থেকে একে একে পঁয়তাল্লিশটা বাইক নিয়ে পঁচাশি জন বাইকার বাই রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। প্রতিটা ট্যুরের মতো এই ট্যুরের শুরুতেই ট্রাভেলার সাদ্দাম ভাই, আমাদের জিল্লু ভাই সহ গ্রুপের অ্যাডমিন মডারেটররা সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে গাইড দেন। সিলেট থেকে ছেড়ে এসে ফেঞ্চুগঞ্জের দৃষ্টিনন্দিত কুশিয়ারা ব্রিজের উপর দাঁড়িয়ে কুশিয়ারা ব্রিজের মনোমুগ্ধকর দৃশ্য দেখে রাজনগর কলেজ পয়েন্ট হয়ে আমরা মৌলভীবাজার এসে পৌঁছাই। মৌলভীবাজার আসার পরে আমরা কিছুক্ষণ এখানে ব্রেক নেই। মৌলভীবাজার থেকে মৌলভীবাজার বাইকিং কমিউনিটির কিছু ভাই ব্রাদার আমাদের সাথে ট্যুরে যোগ দেন। তারপর সোজা সেখান থেকে চায়ের রাজধানী শ্রীমঙ্গলের উদ্দেশ্যে আমরা রওনা এবং ফাইনালি বাংলাদেশের এক স্বর্গরাজ্য শ্রীমঙ্গল এসে পৌঁছাই। শ্রীমঙ্গল এসে পৌঁছানো মাত্রই অনেক দূর রাইড করে সবাই অনেকটা ক্লান্ত এবং ওই দিনটা ছিল প্রচুর রোদমাখা গরম, তাই দেরি না করে আমাদের তুফাজ্জল ভাই একটি ঘোষণা দিয়ে দিলেন।
এত গরমের মধ্যে যদি আপনি সুইমিং না করেন, জীবনে অনেক কিছু মিস করবেন, এটাই বাস্তব।
তাই আর দেরি না করে সবাই আমরা ওয়াটার লিলি রিসোর্টে এসে পৌঁছাইলাম। শ্রীমঙ্গলের ওয়াটার লিলি রিসোর্ট এত সুন্দর আমার আগে জানা ছিল না। এটা নিয়ে পুরো একটি ভিডিও এডিটিং এ অনেক সময় লাগছে, তাই দিতে অনেক দেরি হচ্ছে। ইনশাল্লাহ নেক্সটে পেয়ে যাবেন। রিসোর্টে ঢুকে দেরি না করে সবাই যে যার মতো টিকিট করে সুইমিং পুলে নেমে গেল। সবার সাথে আশি প্লাস কেজি ওজন নিয়ে আমিও নেমে পড়লাম সুইমিং পুলে। সুইমিং পুলে সেরা একটা টাইম এনজয় করলাম সবাই মিলে। সুইমিং শেষ করে উঠে দেখি আমাদের চান্দাবাই খ্যাত জিল্লুভাই এখানে সবার কাছ থেকে চাঁদা নিচ্ছেন। জিজ্ঞেস করলাম কিসের চাঁদা, পরে মনে পড়লো না না এটা তো চান্দা নয়। তাড়াহুড়ো করে সবাই ঢুকতে গিয়ে কেউ এন্ট্রি ফি দিয়ে ঢুকে নাই, তাই জিল্লুভাই সবার কাছ থেকে টাকা কালেক্ট করছেন, এন্ট্রি ফি টাকা। দেন সবাই দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রওনা হলাম আমাদের সেই কাঙ্ক্ষিত নিরালাপুঞ্জির উদ্দেশ্যে। নিরালাপুঞ্জি যাওয়ার পথে ফিনলে টির কি এক একটা ভিউ রে ভাই বাগানগুলার। একজন হুজুরের ওয়াজে শুনেছিলাম শ্রীমঙ্গল আসলে আপনি মুখ দিয়ে সুবহান আল্লাহ বলতে হবে না, আপনার অন্তর থেকে অটোমেটিক সুবহান আল্লাহ বেরিয়ে আসবে। সেটা যেন বাস্তবে দেখলাম শ্রীমঙ্গল এসে। যেদিকে চোখ যাবে সবুজের সমারোহ। তারপর দীর্ঘ রাইড করে আমরা নিরালাপুঞ্জির কাছে এসে পৌঁছলাম। নিরালাপুঞ্জিতে বাইক নিয়ে উঠতে হলে অনেক কষ্টসাধ্য ব্যাপার, বিশাল প্রায় আঠারোটি আপ এবং ডাউন রয়েছে। তাই আমাদের গ্রুপ অ্যাডমিন সাদ্দাম ভাই এবং জিল্লু ভাই সুন্দর করে প্রতিটি বাইকারকে বুঝিয়ে বলছেন সবাই যেন খুব সেফলি আপ ডাউন গুলা উঠে নামে, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। আপ ডাউন গুলা এত বিশাল ছিল যেন পঞ্চাশ ষাট তলা এক একটা আপ এবং ডাউন গুলাও ছিল এরকমেরই। নিরালাপুঞ্জিতে যে বাইকার রাইড করে আসবে বাইক নিয়ে, বুঝতে হবে সে বান্দরবন খাগড়াছড়ির জন্য একটা বিশাল প্র্যাকটিস এবং অভিজ্ঞতা নিয়ে এসেছে।
তো আমরা নিরালাপুঞ্জির বেশ মনোমুগ্ধকর দৃশ্যগুলা দেখে ব্যাক করে চলে আসলাম হরিণচড়া গলফ মাঠে। যদিও তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই তেমন একটা ভালো ভালো ভিউ আমরা পাইনি। সন্ধ্যা নামতেই আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি শ্রীমঙ্গলের বিখ্যাত সাদ্দামের দোকানের রং চা খেতে। শ্রীমঙ্গলের সাদ্দামের দোকানের রং চা খেয়ে আমরা আস্তে আস্তে আবারও সিলেটের উদ্দেশ্যে রওনা দেই।